আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে যখন ফেতনার যুগ আসবে যুগ বলতে চতুর্দিক থেকে ফাসাদ কেমন মানে আল্লাহ কোরআনে একটা বিষয় বলছেন সমাজ উল্টা চলছে এগুলো ফিতনা নবী সাল আলী ভাইসাল্লাম হারিসে একটা বিষয় বলেছেন সমাজ উল্টা চলছে এর নাম ফিতনা পরিবারে ফিতনা ধর্মের মধ্যে ফিতনা সমাজে না অর্থনীতিতে ফিতনা এখন সংস্কৃতির মতো ফিতনা তো এই ফিতনামাই পরিবেশে নবী সালাম বলেছেন যে কেউ যদি ইমান এবং আমলের উপরে মানে নবী সাল আদর্শের উপরে সবর করতে পারে চিকে থাকতে পারে তার জন্য পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি হবে ফিতনাময় পরিবেশে যদি সবর করা যায় আগের উপর অটল থাকার চেষ্টা করা যায় ইনশাআল্লাহ আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন ইনশাআল্লাহ তো প্রত্যেকটা ক্ষেত্রে পাবে পরিবারের দিকে তাকাবেন দেখবেন পরিবারের বন্ধনগুলো আগের মতো না প্রচুর ডিভোর্স হচ্ছে স্বামী স্ত্রীর বিচ্ছেদ প্রচুর বেড়ে গেছে তারপরে সন্তান সন্ততি আমাদের পরিবারে যারা আছে দেখবেন এরা বেশিরভাগই আধার হয়ে গেছে দিনের খুব একটা ফিকির নাই বেশিরভাগ পরিবারের সদস্য দেখবেন নামাজ কালামের এখন হার ধারছে না ম্যাক্সিমাম পরিবার থেকে আস্তে আস্তে পর্দাটা কিন্তু শিথিল হয়ে যাচ্ছে আপনি ব্যক্তি জীবনের দিকে তাকিয়ে দেখেন গর্বের সাথে আমরা বলি না যে নব্বই ভাগ মুসলিম বাংলাদেশ দেখবেন মেজরিটি সংখ্যক মুসলিম নামাজ জামাতে পড়ে না বেশিরভাগ মুসলিম দেখবেন আল কোরআন বিশুদ্ধ করে পারে না তো এরপরেও আমরা দাবি করি যে আমরা প্রকৃত মুসলিম ডান্নাত আমার জন্য অপেক্ষা করছে আসলে বাস্তবতা এমন নয় যারা কোরআন আমরা টুকটাক করতে জানি তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থ বোঝে এই পাকের কিতাব আমার হাতে আছে এই কিতাবের অর্থ কতজন বোঝে এটা একটা চ্যালেঞ্জ যারা কোরআন পড়তে জানি আমরা তাদের প্রতি চ্যালেঞ্জ দেখেন তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষ কোরআনের অর্থ বলতে পারবে আর অর্থটা যে জানা জরুরি এই বিষয়টা আমরা এখন জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছে কোরআনের অর্থটা যে বোঝাটা জরুরি এটা বোঝাতেও ব্যর্থ হচ্ছে কারণ আমরা সবাই প্রত্যেক হরফে দশ নেকি পেতে চাই তেলাওয়াত পড়লে প্রত্যেক হরফে দশ নেকি হবে এই তো তো এই কনসেপ্ট যখন আমার মাথায় ঢুকে গেছে আমি ওকে নিজেকে থামিয়ে দিয়েছি অর্থ বুঝে গবেষণা করলে এবং কোরআন কেন্দ্রিক জীবন ব্যবস্থা যে আরো বেশি নেকি এটা আমার মাথায় নাই প্রত্যাকফে আপনি পাবেন করলে কিন্তু অর্থ বুঝে এর ভিতরে ঢুকলে গবেষণা করলে এর মূল স্বাদটা পাওয়া যায় এটা আমরা বুঝতে পারছি না দেখবেন বেশিরভাগ মানুষ কোরআনের অর্থটা জানে না আবার আমরা যারা টুকটাক ভাঙাচুর অর্থ জানি তারা আবার দেখবেন কোরআনের সমস্ত আদেশ মেনে চলতে পারছি না এবং কোরআনের সমস্ত নিষেধও বর্জন করতে পারছি না সমস্যা কিন্তু এখানেও থেকে গেছে আবার কোরআনের ব্যাখ্যা আছে হাদিস হাদিসকে কেন্দ্র করে কোন বিভ্রান্তির সুযোগ ছিল না কিন্তু এখানেও আমরা বিভিন্ন জাল এবং বাদ মানে বানোয়াট হাইসের উপর আমলও শুরু করেছি হাদিসের নামে এমন অনেক কিছুই চলছে সমাজে যেগুলোর সাথে হাদিসের কোনো সম্পর্ক নাই আমি বলতে চাচ্ছি হাদিসের নামে আবার সমাজে অনেক আমল চালু আছে যেগুলোর সাথে আবার হাদিসের তো দেখুন ধর্মের মধ্যে সংসার থেকে গেছে আবার আমরা সবাই মুসলিম আমাদের সবার ইউনাইটেড থাকার কথা মুসলিম একটা জাতি তাদের আল্লাহ একজন রসুল একজন কেবলা এক তাদের সবার মধ্যে একটা ইউনিটির কথা ছিল কিন্তু আমরা ধর্মতাত্ত্বিক ভাবে এবং পলিটিক্যালি আমরা বিভিন্ন দলে বিভক্ত আপসের মধ্যে মিন মোহব্বত কম বাইরে হয়তো আমরা বলি যে আমি একজন ধর্ম ধর্মতাত্ত্বিক দলের সদস্য সে আর একটা ধর্মতাত্ত্বিক সংগঠনের সদস্য সে আর একটা মান হাসপ করে সে আর এক জামায়াতের সে আর এক তরিকার ইত্যাদি আমরা সবাই এক যদি আমরা বাইরেই কথাটা বলি কিন্তু অন্তর থেকে কিন্তু আমাদের এই বিষয়টা আসে না আমরা ভিতর থেকেই ঐক্যবদ্ধ হতে পারতাম তাহলে উম্মার আজকে এই অবস্থা হতো হতো না দেখুন আরই অনেক প্রবলেম থেকে গেছে এখনো আবার আল্লাহ রসম্লাহ আলী হাদিসের মধ্যে এবং আল্লাহ কোরআনের মধ্যে ধর্ম নিয়ে বারাবারই করতে নিষেধ করেছে ধর্ম নিয়ে বারাবারই করো তোমরা নিজেদের ধর্ম পালন করো তা আমরা নিজের ধর্ম যতটা না পালন করি অন্যের ধর্মের দিকে আঙ্গুলটা বেশি তৈরি আমরা কে নিজের রিলিজনটাকে ঠিক মতো পালন করি দেখবেন সব পরিবর্তন হয়ে গেছে